বেসরকারি হাসপাতাল থেকে প্রণয়ের ছুটির সম্ভাবনা, এখন অনেকটাই সুস্থ প্রণয় দে। আজ প্রণয় এবং প্রসূনদের ছেলেকে ছাড়া হতে পারে এমনটাই খবর। সরকারি হাসপাতালে রেখে চিকিৎসার ভাবনা তদন্তকারীদের। বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে মেল মারফত আনন্দপুর থানা এবং ট্যাংরা থানায় মেল মারফত জানানো হয়েছে প্রণয় দেকে ছেড়ে দেওয়া হতে পারে, এমনটাই খবর পুলিশ সূত্রে। বেসরকারি হাসপাতাল থেকে প্রণয়ের প্রণয় দের ছুটির সম্ভাবনা রয়েছে, এখন অনেকটাই সুস্থ প্রণয় দে এবং প্রতীপ দে। ফলত আজ প্রণয়কে ছেড়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে ছেড়ে দেওয়া হতে পারে প্রসূনের ছেলে প্রতীপ দেকেও। এখন অনেকটাই সুস্থ প্রণয় দে এবং সে কারণেই সম্ভবত আজ তাদের বেসরকারি হাসপাতাল থেকে ছুটি দেওয়ার সম্ভাবনা রয়েছে। ট্যাংরা কাণ্ডের দুই ভাই দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল, তাদের গাড়িটি মেট্রোর পিলারে গিয়ে ধাক্কা মারে তাদের গাড়িটি এবং সেক্ষেত্রে তিনজনই বেশ গুরুতর জখম হয়েছিলেন, অপারেশনও হয়েছে তাদের এবং এই মুহূর্তে তারা প্রণয় দে এবং তাদের ছেলে প্রতীপ দে অনেকটাই সুস্থ বলে জানা গিয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে হাসপাতাল থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, প্রণয় এবং প্রতীপ দে তাদের আজ ছুটি দেওয়ার সম্ভাবনা রয়েছে, কেমন আছেন এই মুহূর্তে?
দেখো, এই কারণেই কিন্তু সিদ্ধান্ত নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ যে সেই মর্মেই কিন্তু ট্যাংরা থানা এবং আনন্দপুর থানাকে ইন্টিমেশন দেওয়া হয়েছে, মেল মারফত জানিয়ে দেওয়া হয়েছে আজকে বারোটার পর তাদেরকে ছেড়ে দেওয়া হতে পারে এবং পরবর্তীকালে তারা অন্য কোনো হাসপাতালে তাদেরকে স্থানান্তরিত করা হবে কিনা বা পুলিশ তাদেরকে আটক করবে কিনা, পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে কিনা, সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়। তার কারণ যে তিনজনের কথা বলা হয়েছে তার কারণ নাবালক যিনি রয়েছেন সেই নাবালককেও কিন্তু জিজ্ঞাসাবাদ করতে পারে এমনটাও কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে পুলিশ সূত্রে। তবে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এখনো পর্যন্ত তারা প্রত্যেকেই কিন্তু সুস্থ নয়। যে সুস্থ রয়েছে প্রণয়, তিনি সেই তাকে কিন্তু ইতিমধ্যে ছেড়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে এমনটাই কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে এবং সেই মারফত তার প্রস্তুতি যেমন ভাবে নেওয়া হচ্ছে যে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে, জিজ্ঞাসাবাদ করার পর তাকে আটক বা তাকে গ্রেপ্তার করা হবে কিনা সেই বিষয় কিন্তু এখনো স্পষ্ট নয়।
হুম
তার কারণ এখনো পর্যন্ত এই খুন কেন খুন হয়েছে সেটা কিন্তু নিশ্চিত হয়ে গিয়েছে ময়নাতদন্তের যে রিপোর্ট সেই রিপোর্টে, কিন্তু কেন খুন বা কারা খুন বা কে খুন করেছে সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়।
হুম
আর সেই বিষয়টা স্পষ্ট হবে কিন্তু এদেরকে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করা এবং একই সঙ্গে জিজ্ঞাসাবাদ করা, তারপরেই কিন্তু সম্পূর্ণ বিষয়টা স্পষ্ট হবে।
হুম সুস্মিত, যদি প্রণয় এবং প্রতীপ তাদের দুজনকে আজ ছেড়ে দেওয়া হয়, ছুটি দিয়ে দেওয়া হয় বেসরকারি হাসপাতাল থেকে, সেক্ষেত্রে সরকারি হাসপাতালে তাদের রেখে চিকিৎসা ভাবনা কেন তদন্তকারীদের?
তবে যতক্ষণ না পর্যন্ত তাদের হাসপাতাল তার কারণ যেহেতু এই বেসরকারি নার্সিং হোম, সেখানে বেসরকারি হাসপাতালে প্রচুর খরচ সাপেক্ষ এবং এই মুহূর্তে তাদের আর্থিক সংকট সংকট ছিল, যে কারণে তারা আত্মঘাতী হয়েছে যেমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে, সেই কারণে এই বেসরকারি হাসপাতালে তাদের পক্ষে এই চিকিৎসা করানো সম্ভব হয়ে উঠছে না।
হুম হুম
সেই কারণেই তাদের সরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা করছে প্রশাসন অর্থাৎ পুলিশ, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে মনে করা হচ্ছে যে তাদেরকে এখান থেকে ছেড়ে দেওয়া হলে পরবর্তীকালে যদি তাদের শারীরিক কোনো সমস্যা হয়, তার কারণ একাধিক জায়গায় অস্ত্রোপচার করা হয়েছে, তুমি জানো গতকালই সেটা জানা গিয়েছে।
বেশ হুম হুম
হাসপাতাল কর্তৃপক্ষ প্রত্যেক দিন দুপুর বারোটার পর মেডিকেল বুলেটিন পেশ করা হয়েছে, যে তিন সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে ডাক্তারদের, তার থেকে কিন্তু প্রত্যেক মুহূর্তে জানানো হয়েছে যে তারা কেমন আছে, তাদের শারীরিক পরিস্থিতি কেমন রয়েছে, তাদের যে অস্ত্রোপচার করা হয়েছে তার সম্পূর্ণ বিষয়টা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে।
হুম
এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে মনে করা হচ্ছে যে তারা এখনো পর্যন্ত সম্পূর্ণ সুস্থ নয়, আরো বেশি কিছুটা চিকিৎসার প্রয়োজন রয়েছে। সেই কারণেই কিন্তু তাদের হাসপাতাল সরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার কথা মনে করছেন প্রশাসন।
সুস্মিত, সেক্ষেত্রে প্রণয় দে এবং প্রদীপ দে তারা দুজন বর্তমান সুস্থ আছেন কিছুটা, তেমনটাই জানা যাচ্ছে। সেক্ষেত্রে প্রসূন দে কেমন আছেন, তার শারীরিক অবস্থা বর্তমান কেমন?
দেখো, তার অবস্থা কিন্তু এখন খুব একটা খারাপ নয়, মানে যথেষ্ট স্থিতিশীল রয়েছে এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রে জানা গিয়েছে।
হুম
তবে তাকে এই মুহূর্তে ছেড়ে দেওয়ার মতন পরিস্থিতি তার নেই, তার কারণ তিনি সিসিইউতে ছিলেন তুমি জানো, এবং পরবর্তীকালে তাকে সেখান থেকে জেনারেল বেডে স্থানান্তরিত করা হয়েছিল এবং সেই কারণেই কিন্তু এখনো পর্যন্ত বলা যেতে পারে যে সংকট পূর্ণ নয়।
বেশ হুম
তার কারণ যে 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 ক্ষেত্রে দেখা গিয়েছে, একাধিক ক্ষেত্রে দেখা গিয়েছে অস্ত্রোপচারের পর আর বেশ কিছুটা তত্ত্বাবধানের প্রয়োজন রয়েছে, সেই কারণে তার ক্ষেত্রটা কিন্তু একদম আলাদা রয়েছে। বাকি যারা রয়েছে তাদেরকে কিন্তু প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে আজকে দুপুর বেলায় বারোটার পর তাদেরকে ছেড়ে দেওয়া হতে পারে এই বেসরকারি হাসপাতাল থেকে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
বেশ, প্রণয় এবং প্রদীপ দে তাদের দুজনকে ছেড়ে দেওয়া হয় কিনা সেদিকে অবশ্যই নজর থাকবে।
এবং সেই মারফত কিন্তু পুলিশ কে।
আপাতত ধন্যবাদ সুস্মিত।